মিনাকারি কাঞ্জিবরম, এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পাবেন। আসলে যে দেখেন এটা কত সুন্দর, এটা গোল্ডেনের মধ্যে, হ্যাঁ এটা গোল্ডেনের মধ্যে অনেক সুন্দর একটা কন্ট্রাস্ট, একটু লাইট কুসুম হলুদের কম্বিনেশন করা থাকবে। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ আর ত্রিপল এটাতে আছে।
হ্যাঁ দেখেন ভাই, একটু মফ কালারের সাথে পার্পল কম্বিনেশন, মিনাকারি কাঞ্জিবরম। এইগুলা আজকে আমরা পূর্ণিমা শাড়ি বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে দিব, আজকে রেকর্ড করা একটা অফার। এই যে দেখেন এটা কালারটা কত সুন্দর, এটা হচ্ছে কলকা ডিজাইন। আখির রহমান বিথি বলছেন আমি বগুড়া থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এই যে দেখেন এগুলো সব ইনটেক শাড়ি, মাত্রই কালেকশনগুলো খুলতেছি, মাত্রই আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর, সম্পূর্ণ বডিটার মধ্যে কলকা ডিজাইন, সম্পূর্ণ বডিটার মধ্যে অনেক সুন্দর শাড়ি। দেখেন এটা আঁচল বডি, আঁচল বডি সম্পূর্ণ ফ্লাওয়ার একটা ডিজাইন, আর হচ্ছে সম্পূর্ণ সেলফ কাজ করা থাকবে আজকে। নুসরাত জাহান বলছেন ভাই আমি ঢাকা থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ। এই যেটা সুন্দর, এটা হচ্ছে একটু অলিভ কালার, একটু অলিভের মধ্যে কম্বিনেশনটা দেখেন কত সুন্দর, কম্বিনেশনটা দেখেন কত সুন্দর, মরিয়ম কালারটা, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর মিষ্টি কালার, আঁচলের টার্সেল থাকবে, ব্লাউজ থাকবে। এইভাবে সোজা দিবেন হ্যাঁ ক্যামেরাটা। ওভার বডিটার মধ্যে কিন্তু গর্জিয়াস কাজ, মিনাকারি কাজ করা, সেলফ কাজ করা, টার্সেল থাকবে, মানে আঁচলের টার্সেল থাকবে, ব্লাউজ। হ্যানা শাকিল বলছেন পুরান ঢাকা থেকে, thank you so much. Ruhi Ahmed বলছেন ঢাকা থেকে। এটা অনেক সুন্দর দেখেন, গোল্ডেনের মধ্যে সি গ্রিনের কম্বিনেশন, প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর এগুলো। মাস্টার্ড কালার, ওয়াও কালারটা দেখেন কত সুন্দর, হ্যাঁ আঁচল বডি একদম ডিফারেন্ট, মিনাকারি, মিনাকারি কাঞ্জিবরম। ভাবেন যে আজকে পিয়াস ভাই মনে হয় এগুলো পনেরোশো টাকায় দিবে, কিন্তু না, আজকে পনেরোশো টাকার অনেক কমে দিবে ইনশাল্লাহ এই শাড়ি। আজকে যে অফারটা থাকবে এটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইজ একটা রেকর্ড করা অফারটা। পিওর সফট কাঞ্জিবরম, কুচি যেভাবে দিবেন সেভাবে পরে থাকবে এগুলো। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর ফ্যাশনেবল শাড়ি। এটা কালার কম্বিনেশন দেখেন, এত ডিফারেন্ট একটা কালার, মাশাআল্লাহ। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। ভাইয়া ও কালারগুলো দেখছেন, কালার ডিজাইনগুলো কত সুন্দর, আঁচল বডি, এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। কালারটা খুব সুন্দর, এটা স্মার্ট একটা কালার, এই যেটা অনেক সুন্দর ম্যাজেন্ডা কালার, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখছেন কালারটা দেখার মতো শাড়িগুলো, মনের মতো কালেকশন, মনের মতো কালেকশন সব আজকে অফারে দিলাম আপনাদেরকে। নেন প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক। এই শাড়িগুলো নিতে হলে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করেন, দেরি করলে এটা সুন্দর, ওয়াও এটা ডিজাইনটা কিন্তু একদম ডিফারেন্ট, এটা হ্যাঁ ডিজাইনটা অনেক সুন্দর, খুবই সুন্দর। কালারগুলো দেখেন এত স্মুথ কালার, এত সুন্দর কালার এগুলা, মানে এগুলো একদম ডিফারেন্ট একটা কালার কম্বিনেশন। এই শাড়ি গ্রিন, এটা খুবই চমৎকার কালার।
এই কালার পাবেন না, এই কালার অ্যাভেলেবেল পাবেন না, খুব রেয়ার কালার। এটা সুন্দর, এটা অফ হোয়াইটের সাথে একটু ডিফারেন্ট কম্বিনেশন। লাইভে দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই কাঞ্জিবরম এগুলো আমরা চাইলে পনেরোশো, আঠারোশো, দুই হাজার টাকায় সেল করতে পারতাম, কিন্তু এই টাকায় ইনশাল্লাহ তেরোশো টাকায় মিনাকারি সফট কাঞ্জিবরম পাবেন, যেটা তিন হাজার টাকা শাড়ি আমরা আজকে অফারে দিচ্ছি মাত্র তেরোশো টাকা। এটার পরে মাদুরাই শাড়ি যেই প্রাইসে থাকবে আজকে কল্পনা করতে পারবেন না যে পিয়াস ভাই কি দিল এগুলো অফার। সব থাকবে মাথা, সব চোখে লাগার মতো শাড়িগুলো, সব প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো প্রত্যেকটা শাড়ি একদম সফট, কুচি দিবেন একদম স্ট্রেট থাকবে, এগুলো স্ট্রেট বসে থাকবে কুচি। আমরা দিচ্ছি মাত্র কত টাকায়?
মাত্র।
মাদুরাইগুলো দেখাবো আপনাদেরকে। মাদুরাই কাতান, মাদুরাই কটন না, এই যেটা খুব সুন্দর। ওয়াও, কালারটা দেখেন কত সুন্দর, মনের মতো একটা কালার, সবার পছন্দের একটা কালার, সবার পছন্দের একটা কালার। এটা খোলা লাগবে না, মাদুরাইগুলো দেখেন।